আল্লা সুবাহান কাছে যেই দিনগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই মর্যাদাপূর্ণ সেই দিনগুলোর মধ্যে অন্যতম দশটি দিন হচ্ছে জিরহজ মাসের প্রথম দশ দিন এই দশ দিনের ব্যাপারে আল্লাহতলা আলাদাভাবে তিনি কসম করেছেন আল্লাহ তালা কোনো একটি বিষয়ের কসম করার অর্থ ওই বিষয়টির মর্যাদা অন্যান্য বিষয়ের চেয়ে একটু বেশি এই জন্যই তিনি কসম করে থাকেন গুরুত্ব বোঝানোর জন্য কসম করে থাকেন যেমন ওয়ালাস সময়ের কসম করেছেন মানুষের জীবনের জন্য সময় খুবই গুরুত্বপূর্ণ তিনি সময়ের কসম করেছেন এরপরে সুরা ফজরে তিনি ওয়াল ফজরের কসম করেছেন যেহেতু ফজরের সময়টা একটি গুরুত্বপূর্ণ সময় এরপরে ওয়ালায়ালিন আলীন আস দশ দিনের কসম করেছেন মুফসিরগঞ্জ বলেন যে এখানে দশ দিন বলতে জিলহজ মাসের প্রথম দশ দিনকে বোঝানো হয়েছে এই দশ দিনের কসম করার কারণে যেমন এই দশ দিনের মর্যাদা রয়েছে এছাড়াও নাবি সাল্লা ইসলাম বলেছেন মুস্তাদ আহমদের হাদিসে রয়েছে তিনি বলেন মা আমিন আয়া মিন আল্লাহ হাব্বা আল্লাহ তালার কাছে এই দশ দিনের চেয়ে বেশি মর্যাদা সম্পন্ন এবং বেশি প্রিয় আর কোনো দিন নেই তার মানে সবচেয়ে প্রিয়তম দশ দিন হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিন জিলহজ মাসের প্রথম দশ দিনের এত ফজিলত হওয়ার অনেকগুলো কারণের বড় কারণ হচ্ছে এই দিনে আকবার আরাফার দিন রয়েছে এর মধ্যে কুরবানি রয়েছে এর মধ্যে সিয়াম রয়েছে অনেকগুলো আমলের সন্নিবেশ ঘটেছে এই দশ দিনের মধ্যে আসলে আমরা জানার চেষ্টা করি এই দশ দিনে আমরা কি কি আমল করতে পারি এক নম্বর বলবো যে এই দশ দিন যেহেতু আল্লাহর কাছে খুবই প্রিয়তম দিন এবং খুবই পছন্দনীয় সম্মানিত দিন এই দিনগুলোতে সব ধরনের পাপ এবং অপরাধ থেকে মুক্ত থাকতে হবে কোনো ধরনের একেবারেই অন্য সময়েও পাপ করা যাবে না বিশেষ করে এই দশ দিনে কোনো ধরনের জন্য কোনো গুণা না হয় সেদিকে সতর্ক থাকতে হবে এবং আল্লাহর পছন্দনীয় দিন যেহেতু সেই ক্ষেত্রে আমরা গুণা থেকে মুক্ত থেকে আল্লাহর কাছে বিশেষ করে আমরা তবা করব নিজেরা গুণা ছেড়ে দিব এবং গুণা থেকে তবা করব দুই নম্বর হচ্ছে যেহেতু পছন্দনীয় দিন সেই হিসেবে আমরা এই দশ দিন যে কোনো আমল একটু বেশি করে করবো ফরস্ত গুরুত্ব সহকারে আদায় করবই অন্যান্য নফল ইবাদতগুলো একটু সময় দিয়ে বেশি বেশি আদায় করার চেষ্টা করব তিন নম্বর হচ্ছে এই দশ দিনে নবীসলাম বেশি বেশি সিয়াম পালন করতেন রোজা রাখতেন অন্যান্য সময় তো রোজা রাখার ফজিলত আছে বিশেষ করে তিনি এই দশ দিনের রোজা রাখ ছাড়তেন না হাদিস এসেছে নবী সাল্লাহ সাল্লাম এই দশ দিনের রোজা তিনি ছাড়তেন না দশ দিন যেমন রোজা রাখা যায় দশ দিনের মধ্যে আমভাবে দশ দিন ঈদের দিন ছাড়া তার আগ পর্যন্ত নয় দিনে আপনি রোজা রাখতে পারেন অথবা কম বেশি করতে পারেন অসুবিধা নেই কিন্তু বিশেষ করে আরাফার দিনের রোজা অবশ্যই রাখার চেষ্টা করতে হবে আরাফার দিনের সিয়াম রাখলে আগের এক বছর এবং পরের এক বছর সর্বমোট দুই বছরের গুনা আল্লাহ তালা ক্ষমা করে দিবেন চার নম্বর এই দিনে যে আমলটি করতে পারি তা হচ্ছে জিকির করতে পারি নবী সালাম বলেছেন ফাক সিরুফি হিন্না বিনা তাহলিল ও তাহমিদ ও তকবীর তাহলিল তাহমিদ তকবীর আল্লাহ আকবর আলহামদুলিল্লাহ ইহিল্লাহ এইভাবে যে জিকিরগুলো আছে আমরা বেশি বেশি জিকিরগুলো বলবো সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ ইলাহিল্লাহ আল্লাহ আকবর এই জিকিরগুলো আমরা বেশি বেশি করতে পারি যে কোনো জিকির করতে পারি কিন্তু বিশেষ করে তাকবীর বলার ব্যাপারে আলাদা ফজিলত রয়েছে একটি হচ্ছে তাকবীর তাকবীর মুকাইয়াদ যেটাকে আমরা তাকবীরে তাশরিক হিসেবে জিলহজ মাসের নয় তারিখ ফজরের পর থেকে জিরহজ মাসের তেরো তারিখ আসর পর্যন্ত যে তাকবীরগুলো বলি এটাকে তাকবীরের মোকাইয়াদ বলে অর্থাৎ তাকবীরে তাশরিক বলে এটা নির্দিষ্ট সময় কিন্তু জিলহজ মাসের চাঁদ দেখা যাওয়ার পর থেকেই মূলত আমাদের এই তাকবিরগুলো আমভাবে বলা উচিত আমাদের সমাজ থেকে হারিয়ে যাওয়া একটা সুন্না বললেই চলে চরে অমরিয়াল তালন এবং অনেক সাহাবির আমল পাওয়া যায় যারা বাজারে গিয়ে গিয়ে একটু আওয়াজ করে করে জিলহজ মাসের প্রথম থেকেই তারা এই তাকবিরটা বলতেন আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ হাম এই তাকবিরটি তিনি বলতেন এই তাকবিরগুলো বলার দ্বারা আমরা যদি এখন শুরু করি তাহলে আমরা হারিয়ে যাওয়া শুননা বাস্তবায়নের একটি ফজিলত আমরা পাবো আমরা অনেকেই জানি না কল দিলো আমরা মানুষকে মোবাইলে শুনায় দিতে পারি বাজারে গিয়ে শোনাতে পারি মহিলারা একটু আস্তে আস্তে বলবে এবং পুরুষ একটু আওয়াজ করে এই তাকবিরটি বলবে এটা উঠতে চলতে ফিরতে যে কোনো সময় তাকবিরগুলো বলা যেতে পারে তাহলে জিহৎ মাসের প্রথম দশ দিনের আমরা এই আমলটি বেশি করে করব ইনশাল্লাহ মহিলা একটু আস্তে আস্তে বলবে আর পুরুষরা একটু জোরে জোরে বলবে এটা নামাজের পরে পড়তে হবে এরকমটা নয় যে কোনো সময় পড়া যেতে পারে নামাজের পরে ফরজ নামাজের পরে যেটা পড়তে হবে সেটা হচ্ছে নয় জিলহজ ফজরের পর থেকে তেরোই হজ আসর পর্যন্ত ফরজ দমাজের পরে প্রত্যেকটা পুরুষ এবং মহিলা প্রত্যেকেই কমপক্ষে একবার এবং সাধারণ অবস্থায় তিনবার করে পড়বে আল্লাহ আকবরাল্লাহ আকবর ইলা আল্লাহ আকবরাল্লাহ আকবর ওয়ার ইল্লাহিল হাম জিলহজ মাসে আরেকটি আমল হচ্ছে হজ করা যাদের তৌফিক আছে তারা হজ করবে আরেকটি আমল হচ্ছে জিরহজ মাসে কোরবানি করা যেটা জিরোজ মাসের দশ তারিখ কোরবানি করা এই আমলগুলোর সন্নিবেশ অনেকগুলো আমলের সন্নিবেশ ঘটেছে জিরহজ মাসের দশ তারিখে আসুন আমরা এই দশ দিনকে গুরুত্ব দিয়ে অন্যান্য আমলের পাশাপাশি যে আমলগুলো বলেছি এই আমলগুলো বেশি করে করার চেষ্টা করি আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুন জেজাকুমাল্লা খের